দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহ আউল হালাকা। তোমরা কি জানো দুনিয়াটা কি? দুনিয়াটা হলো নিরাপত্তা। আল্লাহ তাআলা তোমাদের নিরাপত্তা দান করবেন। নিরাপত্তা মানে আল্লাহ তোমাকে পাপ থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে অন্যায় থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে অশ্লীলতা থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে শয়তান থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাবেন। এটার নাম নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দুনিয়ায় দান করেন তাহলে তুমি বেঁচে গেলে, আর যদি নিরাপত্তা দান না করেন তাহলে তুমি ধ্বংস হয়ে গেলে। আখেরাত ক্ষমার জায়গা, না হলে জাহান্নাম। দুনিয়া নিরাপত্তা, না হলে ধ্বংস। শুআবুল ঈমান বাইহাকিতে এসেছে 6930 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার লোক, তোমরা নিজেকে নিরাপদ মন করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ, তোমরা মনে করো না আমি বেঁচে গেছি, তোমরা মনে করো না আমার কিছু হবে না, তোমরা মনে করো না আমি নিরাপদ। কেন জানো? তুমি যে ইবাদত করো, তুমি যে আমল করো, তুমি যে কর্ম করো, এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নাই, তাই না? আপনি যে আজকে ইশারের নামাজ পড়েছেন, কে বলতে পারবেন আমার ইশার নামাজ কবুল হয়েছে? একজন বলতে পারবেন যে আমার ঈশা কবুল হয়েছে? বলতে পারবেন? বলার ক্ষমতা আমাদের আছে? নাই। ওয়ালা তামান দুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। অতএব তোমরা নিজেদের গুনার ব্যাপারে নিরাপত্তা বোধ করো না। কেন? তুমি যে পাপ করেছো, তুমি যে অন্যায় করেছো, তুমি যে অত্যাচার করেছো, আর এই পাপ থেকে আল্লাহর কাছে মাপ চেয়েছো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করেছেন কিনা এটাও তোমার জানা নাই। তুমি যে আল্লাহকে বললে আমাকে মাফ করে দাও, আপনার মাফ হবে তখন আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবে যখন, তাই না? তওবা যদি কবুল না হয় মাফ হবে? আপনি যে ক্ষমা চাইলেন এই ক্ষমাটা যদি কবুল না হয় মাফ হবে? এই জন্য ওই সালাফ বললেন নিরাপদ মনে করেন না। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরিমাল্লাহু সানিউন ফীহ আজআলুহু ফি সিজ্জিন আমি আজআলুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন, এই কারণে তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে।
আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদের ইল্লিন জান্নাত দিবেন নাকি তোমাদের সিজ্জিন জাহান্নাম দিবেন, এটা তোমাদের জানা নাই। অতএব তোমরা নিজেকে নিরাপদ মনে করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ। সবসময় তোমরা আল্লাহর ভয়ে থেকো, সবসময় তোমরা কান্নাকাটি করো, সবসময় তোমরা মনে করো আমার কি হবে। কথাকে আপনারা বুঝতে পারতেছেন? আমাদের কি মনে করতে হবে? আমার কি হবে আমার জানা নাই, এই জন্য আমাদের কাঁদতে হবে। আমাদের কি করতে হবে? কাঁদতে হবে। তারিখে দিমাশকে আমি এই ঘটনাটা পড়েছি। একজন সালাফ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে কান্নার আওয়াজ শুনলেন, তাই তিনি ওই বাড়িতে প্রবেশ করলেন, দরজায় হাত রাখলেন, দরজাটা খুলে গেল। এরপরে দেখেন একটা লোক জায়নামাজে দাঁড়িয়ে আছেন, জায়নামাজে বসে আছেন, আর দুই হাত আসমানের দিকে উঠিয়ে আছেন, কান্নাকাটি করছেন আর আল্লাহকে বলছেন, ও আল্লাহ আমার কি হবে, ও আল্লাহ আমার কি হবে, ও আল্লাহ আমার কি হবে, আমার জানা নেই, তুমি আমার প্রতি রহম করো, তুমি আমার প্রতি দয়া করো, তুমি আমার প্রতি করুণা করো। এই বাক্য বারবার বলছে আর কান্নাকাটি করছে। কান্নাকাটির কারণে তার দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছিল, পানি পড়ে তার দুই চোখ খাল হয়ে গেছে, তার দাড়িগুলো ভিজে গেছে, তার জামাগুলো ভিজে গেছে। সে যে জায়নামাজে বসে আছে ওই জায়নামাজ ভিজে গেছে। তো এই লোকটা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আপনি কাঁদেন কেন? তখন ওই লোকটা বলল, আখেরাত গোপন তো, তাই আমি কাঁদছি। তখন ওই লোকটা বলতেছে, বলেন কি আপনি আখেরাত গোপন মানে? আরে জান্নাত কেমন কোরআনে আছে হাদিসে আছে, জাহান্নাম কেমন কোরআনে আছে হাদিসে আছে, কবর কেমন হাদিসে আছে, কবরে শাস্তি হবে কেমন হাদিসে আছে, কবরে প্রশ্ন হবে কি হাদিসে আছে, কবরে কোন মালাকরা আসবে তা হাদিসে আছে, আর আপনি বলেন আখেরাত গোপন। তখন ওই সালাফ তাকে ধাক্কা দিয়ে এরপরে উঠিয়ে বললেন, আচ্ছা বলো তো, তুমি তোমার এই জীবনে যত আমল করেছো, বলো কোন আমলটা কবুল হয়েছে বলো। আচ্ছা বলতে পারবে কোন আমলটা কবুল হয়েছে? এটা বলতে পারবে? তো তোমরা বলতে পারো না কোন আমল কবুল হয়েছে, তাই তো আমি আল্লাহকে বলছি আমার কি হবে, কারণ আমিও তো জানি না আমার ইবাদতটা কবুল হয়েছে নাকি হয় নাই। মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম্মা হাদারাতুল মাউতু বাকা, একদিন তিনি অনেক কান্নাকাটি করছিলেন, অনেক কাঁদছিলেন। আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনুল জাবাল, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, মা ইবকিকা, কি ব্যাপার আপনি কাঁদেন কেন? আপনার কান্নার কারণ কি? আপনি কি কারণে কাঁদেন? মুআজ ইবনুল জাবাল বললেন, ওয়াল্লাহি লা আবকি জাযাম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার মৃত্যু হবে এই ভয় আমার নাই, আমি মৃত্যুর ভয়ে কাঁদছি না, আমাকে দুনিয়ায় সব কিছু ছেড়ে যেতে হবে এই ভয় আমার নেই। আমার পরিবার ছাড়তে হবে, আমার পরিজন ছাড়তে হবে, আমার স্ত্রী ছাড়তে হবে, আমার সন্তান ছাড়তে হবে, আমার বাড়ি ছাড়তে হবে, আমার বাহন ছাড়তে হবে, আমার জমি জায়গা ছাড়তে হবে, এই ভয় আমার নেই। আমি জানি আমি মানুষ, আমাকে মৃত্যুবরণ করতে হবে, তাই আমার মরণের ভয় নেই। আমি মানুষ, আমি জানি আমাকে দুনিয়ার সব ছেড়ে যেতে হবে, তাই দুনিয়ায় সব ত্যাগ করতে হবে, এই ভয় আমার নেই। তাহলে আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? ওয়ালাকিন্নি সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইন্নামা হুমা কবদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া কবদাতুন ফিল জান্নাহ। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। যত রূহ অতীতে চলে গেছে, যত রূহ বর্তমানে আছে, যত রূহ ভবিষ্যতে আসবে। আদম আলাইহিস সালামের থেকে যত সন্তান আছে, আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। বলে আদরি ফি আইয়িল কবদাতাইনি আকুনু, আমি মুআজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতেরটায় না জাহান্নামেরটায়, আমি জান্নাতেরটায় না জাহান্নামেরটায়, এটা আমি জানি না, তাই আমি কাঁদছি। আচ্ছা, আপনারা জানেন মুআজ ইবনুল জাবাল কিন্তু জানে না উনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। সাহাবীরা আমরা বিশ্বাস করি তারা জান্নাতে যাবেন, কিন্তু তিনি নিজে জানেন না তিনি কোথায় যাবেন, এই ভয়ে তিনি কাঁদতেছিলেন। তাহলে আপনি কি এই ভয় করেন? আপনার কি কখনো মনে হয় আমি কোথায় যাব, আমার জায়গা কোথায় হবে? এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে দেবেন, জান্নাতীগণ সুপারিশ করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে দিবেন। যাকে সুপারিশের অনুমতি দেওয়া হবে তারা সুপারিশ করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে দিবেন। আর সুপারিশ করার কেউ থাকবে না। তখন একটা চুল আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ, আল্লাহ তাআলা বলবে, এই চুল বলো, আল্লাহ, ও আল্লাহ বলো, আমি একটা চুল, তোমার একটা বান্দা তোমার ভয়ে একদিন কান্নাকাটি করেছিল, তোমাকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়েছিল। আমি হলাম ওই চুল, যেই চুল চোখের পানিতে ভিজেছিল। আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও না, আমি তোমার ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাই। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন, মালাক জি যাও, আমার ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করো আর তাকে জান্নাতে নিয়ে যাও। কিসের সুপারিশে? চুল। তাহলে আপনাকে কাঁদতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কান্নাকাটি করার তৌফিক দান করে। আপনাদের জন্য আমার দ্বিতীয় নসিহত, আমি এই নসিহতটা একটা কাহিনীর আলোকে বলবো। একজন ছাত্র, একজন সালাফ, একজন শিক্ষক, একজন ছাত্র, দুইজনে কথোপকথন করছিলেন। শিক্ষক ছাত্রকে বললেন, হে আমার আদরের ছাত্র, হে আমার সম্মানিত শিক্ষক, তুমি কি বলতে পারো? কি বলবো? কতদিন তুমি আমার সান্নিধ্যে ছিলে, আমার কাছে কতদিন জ্ঞান অর্জন করলে, আমার কাছে কতদিন ইলেম অর্জন করলে, আমার কাছে কতদিন ইলেম চর্চা করলে, এটা কি তুমি বলতে পারো? জি, আমি বলতে পারি। তাহলে বলো তো কয়দিন? 33 বছর ধরে আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতেছি। কয় বছর? আমার কথা মনে হয় বুঝতে পারতেছেন না, বক্তা নিয়ে আসেন। কয় বছর? 33 বছর। তাহলে 33 বছর ধরে আমি জ্ঞান অর্জন করতেছি আপনার কাছে, এখনো আমি যাইনি। তখন উস্তাদ বলতেছে, আচ্ছা বলো তো তুমি 33 বছরে আমার কাছ থেকে কি শিখলে? তখন ওই ছাত্র বলতেছে, আমি 33 বছর ধরে আপনার কাছে মাত্র 8টা জিনিস শিখেছি। কয়টা জিনিস? এই 8টা জিনিস আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবনকে পাল্টিয়ে দিতে পারে। আমি যখনই বাড়িতে যাই তখনই এই ঘটনাটা পড়ি, আমার খুব ভালো লাগে। তারিখে দিমাশকের মধ্যে এসেছে, আমি দাগ দিয়ে রেখেছি, যখনই যাই তখনই পড়ি, আমার পড়তে ভালো লাগে। কেন? এটা আমাকে স্পৃহা দেয়, এটা আমাকে শক্তি দেয়, এটা আমাকে বল দেয়। তখন ওই ছাত্র বলতেছে 8টা জিনিস। তখন শিক্ষক রেগে গিয়ে ধমক দিয়ে বলতেছে, বলো কি, আমি তোমাকে 33 বছর ধরে পড়াচ্ছি আর তুমি মাত্র আমার কাছে 8টা জিনিস শিখছো, মানে ফাজলামি করো। তখন ছাত্র বলতেছে, উস্তাদ আমি মিথ্যা কথা বলতে পারি না, আপনি আমাকে মিথ্যা কথা শেখাননি, আমি আপনার কাছে মাত্র 8টা জিনিসই শিখেছি।
আচ্ছা ভালো কথা, তাহলে 8টা জিনিস যে আমার কাছে শিখলে, তাহলে কি শিখলে বলো তো? আমি আপনার কাছে 8টা জিনিস শিখেছি। এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি ইঙ্গিত করে দেখলাম, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা লোকের একটা আপনজন আছে, তাই না? আপনাদের আপনজন নাই? কথা বলছেন না কেন? আপনাদের আপনজন নাই? প্রত্যেকের আপনজন আছে। কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন সন্তান, কারো আপনজন স্ত্রী, কারো আপনজন ভাই, কারো আপনজন বন্ধু। যার কাছে যে আপন, প্রত্যেকেরই এক একজন করে আপনজন আছে। হে আমার সম্মানিত শিক্ষক, আমি লক্ষ্য করে দেখলাম, এরা যখন মারা যায়, এরা যখন কবরে যায়, তখন এই আপনজন এদের সাথে কবরে যায় না, এদেরকে একলাই কবরে পাঠায়, ঠিক না? আপনার মা আপনার সাথে কবরে যায়? আপনার স্ত্রী এত ভালোবাসে আপনাকে, আপনার জন্য নাকি জীবন দিতে পারবে। তা আপনি যখন মারা যান তখন আপনার সাথে কবরে যায়? কেউ যায় না, আপনাকে একাকী যেতে হয়। হে আমার সম্মানিত শিক্ষক, তাই আমি পৃথিবীর কাউকে আপনজন বানাইনি, আমি আপনজন বানিয়েছি নেক আমলকে। কেন? আমি জানি আমি যদি মারা যাই, আমার সাথে যদি কেউ না যায়, তাহলে নেক আমল আমার সাথে কবরে যাবে। নেক আমল কবরে যাবে না? আপনি যদি বদ আমল করেন, আপনি যদি গুনাহ করেন, আপনি যদি পাপাচার করেন, আপনি যদি অত্যাচার অন্যায় করেন, তাহলে আপনার সাথে কবরে যাবে আপনার বদ আমলগুলো। ঠিক আপনি যদি নেক আমল করেন, তাহলে আপনার সাথে নেক আমলগুলো কবরে যাবে। অতএব আমি দুনিয়ার কাউকে আপনজন বানাই নাই, আমি আপনজন নেক আমলকে বানিয়েছি। উস্তাদ এই এক কথা শুনে তার চক্ষু দিয়ে টসটস করে পানি পড়তেছে আর বলছে, হে আমার আদরের ছাত্র, তুমি আমাকে কি শোনালে? তুমি তো এক বাক্যেই আমাকে অবাক করে দিলে, তুমি তো এক বাক্যে আমাকে অবাক করে দিলে, তুমি আমাকে কি শোনালে? তুমি তো এক বাক্যে আমাকে অবাক করে দিলে। এই কথা বলে তিনি কাঁদছিলেন। এক কথাই তিনি অবাক হয়ে গেছে। বলে কি, হে আমার আদরের শিক্ষক, হে আমার সম্মানিত শিক্ষক, দুই, আপনি আমাকে শিখিয়েছেন ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াত। যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় করে, আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে একদিন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাকে একদিন আমার মনিবের সামনে দাঁড়াতে হবে, এই কথা যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে এবং তার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, মন বলে জিনা করে জিনা করে না, মন বলে ব্যভিচার কর ব্যভিচার করে না, মন বলে অপরাধ কর অপরাধ করে না, মন যা বলে তার উল্টা চলে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা, আর ওই ঠিকানার নাম হলো জান্নাত। জান্নাত ছাড়া তার ঠিকানা কিচ্ছু না। তার ঠিকানাটার নাম কি? জান্নাত। একমাত্র ঠিকানা জান্নাত। কার? যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, যেই ব্যক্তি প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে। আপনি দেখবেন ভয় কাকে বলে? আপনার আর আমার ভিতরে তো অত ভয় নেই। মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, নাম শোনেননি? মনে থাকার কথা। জিনা করেছে, আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, মুসলিমের হাদিস, হে আল্লাহর নবী জি, আমি পাপ করেছি, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, ফিরে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। মাইজ বিন মালিক চলে যাচ্ছিল, কিছুদূর যাওয়ার পরে আবার তিনি ব্যাক করে চলে আসলেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করেন না। আরে তুমি কি আমার কথা বুঝতে পারো না? যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এবার তিনি চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে আবার তিনি ঘুরে চলে আসলেন, হে আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। আরে তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে যাও, মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। এরপরে চলে গেল, কিছুক্ষণ পর আবার চলে আসলো, হে আল্লাহর নবী, আপনি আমাকে মাফ করেন। তুমি কি বুঝতে পারো না? আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। চারবার। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে, আরে এই লোকটা কি পাগল যে আমার কথা বোঝে না, তার বিবেক বুদ্ধি হারিয়ে গেছে, পাগল, তার জ্ঞান নাই, তার বুদ্ধি নাই। তখন সাহাবীরা বললেন, জি না, লোকটা পাগল নয়। তাহলে কি মদ পান করেছে যে তার জ্ঞান নাই, আমার কথা বুঝতে পারে না? আমি বলতেছি যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। বারবার আমার কাছে এসে বলে আমাকে পবিত্র করেন, তো তাহলে কি মদ পান করেছে? একজন সাহাবী মুখের সামনে গিয়ে নাক ধরে বলল, হে আল্লাহর নবী, মদ পান করে নাই। তাহলে আমার কথা বোঝে না কেন?
আচ্ছা বলো তুমি কি করেছো? আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। তখন আল্লাহর নবী বললেন, আহ কতই না ভালো হতো তুমি যদি আমাকে না বলতে, আমি তোমাকে বললাম আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। তুমি আমাকে বলেছো, তাহলে তো বিচার করতেই হবে। সাহাবীরা জি তাকে অর্ধ গারো, এরপরে পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মারা মানে তাকে কষ্ট দিয়ে দিয়ে মৃত্যুদণ্ড দাও। তো এক পর্যায়ে কিছু রক্ত এসে একজন সাহাবীর গায়ে লেগে গেল। সাহাবী অভিশাপ দেওয়া শুরু করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী জি, আরে মাইজ যেই তওবা করেছে, এই তওবা যদি গোটা পৃথিবীর উম্মতের মধ্যে বিলিয়ে দেওয়া যায়, তাহলে এই মায়েজের এক তওবাই গোটা উম্মতের জন্য যথেষ্ট। বলো কি তুমি? এটা মায়েজের তওবা, মায়েজ বিন মালিকের তওবা। আর আমাদের এক শ্রেণীর নাস্তিক, সিসকে নাস্তিক আছে, ওরা বলে যে মোহাম্মদ হলো রক্ত পিপাসু। কেন? মোহাম্মদ খালি জিহাদ জিহাদ জিহাদের কথা বলে, মোহাম্মদ হলো রক্ত পিপাসু। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রক্ত পিপাসু হতেন তাহলে প্রথমবারে তাকে হত্যার নির্দেশ দিতেন, চারবার তাকে ফিরিয়ে দিতেন না, ঠিক না? আপনার যদি এই ঘটনা এরকম মনে হয় তাহলে গামেদি মহিলার ব্যাপারে আপনি কি বলবেন? যেই গামেদি মহিলা আল্লাহর নবীর কাছে আসলো, এরপরে বলল আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহর নবী বললেন আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। ও মাইজকে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে সেইভাবে ফিরিয়ে দেবেন না, এটা হবে না, আপনি আমাকে পবিত্র করেন। আচ্ছা বলো তুমি কি করেছো? আমি জিনা করেছি, আমার পেটে বাচ্চা। ও আচ্ছা ঠিক আছে, যাও চলে যাও, তোমার বাচ্চা যখন প্রসব হয় তখন তুমি আমার কাছে আসিও। লোকটা চলে গেল, মহিলাটা চলে গেল। এরপরে তার বাচ্চা যখন প্রসব হলো তখন বাচ্চাকে হাতে করে নিয়ে চলে আসলো আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী জি, এই যে দেখেন বাচ্চা, আপনি আমাকে পবিত্র করেন। ও তোমার বাচ্চা তো দুধ পান করে, জি তাহলে যাও 2 বছর দুধ পান করাও, তারপরে আমার কাছে আসো। এরপরে নিয়ে যাওয়া হলো। 2 বছর দুধ পান করানোর পরে তার হাতে একটা রুটি দিয়ে এরপরে আল্লাহর নবীর কাছে নিয়ে এসে বলল, হে আল্লাহর নবী, এই দেখেন আমার সন্তান এখন রুটি খেতে পারে, অতএব আপনি আমাকে পবিত্র করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, তাকে পাথর মেরে হত্যা করা হলো। রক্ত এসে খালেদ বিন ওয়ালিদের গায়ে লেগে গেল, এই জন্য তিনি অভিশাপ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিদ জি, এই গামেদি মহিলা যে তওবা করেছে, একটা খেয়ানতকারী যদি ওই তওবা করে তাহলে তাকেও মাফ করে দেওয়া হবে।
আর মুহাদ্দিসিনে কেরাম বলতেছে কি জানেন, বারবার আল্লাহ নবী তাকে পাঠিয়ে দিলেন যাতে সে আর ফেরত না আসে, কিন্তু ওই মহিলার হৃদয়ে আল্লাহর ভয়, তাই সে বারবার ফিরে আসতেছে। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম, আপনার হৃদয়ে কার ভয় থাকবে? আল্লাহর ভয়। আপনি আল্লাহকে ভয় করবেন, প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচবেন। আমার সম্মানিত ভাই ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন অনেক জ্ঞানগর্ভ আলোচনা রাখেন, আপনাদের সামনে কথা বলবেন। আমি তার সময় নষ্ট করতে চাই না। আমি যে কথাবার্তা বললাম যদি ভুল হয়ে যায় আমাকে সংশোধন করে দিবেন। যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামিক কনফারেন্সকে কবুল করে নিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।